ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়া ক্বালা an-নাবিয়্যুল আমীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহ, আমরা এই আলোচনাগুলা লাইভে বা বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে জুমার খুতবা বলছি। তারপর আজকে আবার অনেকের ইউটিউব চ্যানেল বা ফেসবুক না থাকার কারণে আমরা এগুলা অডিওতে দিচ্ছি। শবে কদর রমজান আমাদের মাঝ থেকে অলরেডি 3 ভাগের 2 ভাগ পার হইয়া তৃতীয় ভাগের আজকে 2 দিন চলে যাচ্ছে। আর তৃতীয় ভাগে লাস্টে যেটা ছিল সবচেয়ে বড় মহামনিত রজনী, সেটা হলো শবে কদর। সে কদরে 2টি রাত আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে গেছে। বাকি 7টি অথবা 8টি রাত আমাদের মাঝখানে আছে। আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব ওই রাতগুলা অন্বেষণ করার জন্য, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যদি কদর চলে যায় তো চলে গেল, যে সামনে থেকে থাকে আমরা যে কদর পাইতে পারি সেই প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কদর পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? রাত্র জেগে কোরআন তেলাওয়াত করতে হবে, সলাতে দাঁড়িয়ে যেতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, ইস্তেগফার করতে হবে, জিকির করতে হবে, কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে আর দোয়া করতে হবে। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি কদর রাত পেয়ে যাই কি দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এত সুন্দর, এত অর্থবহ ছোট্ট একটি দোয়া, আমরা এই দোয়াটা বলবো। আর বেশি বেশি এই দোয়ার সাথে সাথে রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মনে রাখতে হবে, এই দোয়াটা যদি, এই ইস্তেগফারটা, এই ক্ষমাটা, এরপরে এই সলাতটা যদি কদরের মধ্যে পড়ে যায় এবং ওই দিনের দানটা যদি কদরের মধ্যে পড়ে যায়, আপনি আমি পেয়ে যাব 83 বছর 6 মাসের অধিক, 83 বছর 6 মাসের অধিক দানের সওয়াব পাবো, 83 বছর 6 মাসের অধিক সলাতের সওয়াব পাবো, 83 বছর 6 মাসের অধিক আমরা ইস্তেগফারের সওয়াব পাবো যদি সেটা কদর হয়ে যায়। তাহলে কদর নির্ধারিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবী আযম থেকে নির্ধারিত কোনো প্রমাণ নাই। মা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের মানে রমজানের শেষ দশকে এত পরিশ্রম, এত কঠোর পরিশ্রম করতেন, অন্য কখনো করতেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে নিজে জাগতেন, অন্যকে জাগাইতেন এবং কোমরে গামছা বেঁধে উঠে পড়ে লাগতেন এই শবে কদর অন্বেষণ করার জন্য। দুর্ভাগ্য সত্য কথা, আমরা 27 তারিখের জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, সেদিকে অন্যদিকে যাচ্ছি না। সুতরাং আমাদের এই শবে কদর অন্বেষণ করার জন্য আমাদের রাত্রে ইবাদতের মধ্যে কাটাইতে হবে। আপনি রাত্রে জায়গা রইলেন, ঘুমিয়ে রইলেন, কোনো কাজ হলো না, ইবাদত করতে হবে। কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, এই যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা দোয়া করেন। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এটা দোয়া করেন। এরপর দান সাদকা করেন, বেশি বেশি দান সাদকা করেন। এই 1 টাকা যদি দান করেন, আপনার সামর্থ্য যদি আপনি দান করেন, 1 টাকা যদি দান করেন, আর ওই দানটা যদি কদরে পড়ে যায়, 2 রাকাত নামাজ যদি আপনি দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে পারেন, যদি সেটা কদর হয়ে যায়, যদি আপনি ইস্তেগফার করতে পারেন, বলতেন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালান। এই দোয়ার মধ্যে যদি আমি দোয়া করতে করতে যদি আমার কদর নসিব হয়ে যায়, তাহলে আমার তকদির পেয়ে যাবো আমি 83 বছর 4 মাসের অধিক ইস্তেগফার মানে দোয়ার সময়। সুতরাং আসুন আমরা এই অল্প সময়ের মধ্যে অধিক সংখ্যক নেক, অধিক সংখ্যক ফজিলতের আমরা আশা করে বাকি দিনগুলো আমরা চেষ্টা করব অন্বেষণ করার জন্য। আল্লাহর ওয়াস্তে এই কয়দিনের জন্য মোবাইল, ফেসবুক, ল্যাপটপ এগুলোকে আমরা পরিহার করে আমরা আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একনিষ্ঠভাবে আমরা ইবাদত করি। মনে রাখতে হবে ইতিকাফ হয়েছে নিরবিচ্ছিন্নভাবে, মানে কোনো কিছুকে এককভাবে আঁকড়ে ধরা বা চিমটি কেটে ধরা। সুতরাং আপনি যদি আঁকড়ে বা চিমটি কেটে ধরতে পারেন, তাহলে সেটা আমাদের জন্য করণীয় হচ্ছে ফেসবুক, মোবাইল, এই ল্যাপটপ এগুলোকে পরিহার করতে হবে। এরপরে এই মার্কেট, যেটা অথচ মসজিদ থাকার কথা ভরপুর, কিন্তু এই শেষ দশকে বাংলাদেশের প্রত্যেকটি মার্কেট, বিনোদন কেন্দ্রগুলো লোকের লোকারণ্য। যখন ইবাদত করার কথা ছিল তখন মানুষগুলা বাজারে গিয়ে হিমশিম খাচ্ছে, আর বাজারে গিয়ে ভিড় জমাচ্ছে সারা রাত্রে। যে রাত্রে ইবাদত করার কথা ছিল, এক রাত্রে ইবাদত করলে 83 বছর 6 মাসের, 83 বছর 4 মাসের অধিক সওয়াব পাওয়া যেত যাওয়ার কথা, কিন্তু সেদিনকে আমরা কেউই মূল্যায়ন করি না যে শবে বরাতের কথা কোরআন হাদিসে নাই। সেদিন নারী পুরুষ, কি নারী কি পুরুষ সকলে একাকার হয়ে আমরা সেদিকে জমা করছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আসুন আমরা এই শবে কদরকে অন্বেষণ করার জন্য ইস্তেগফার, দোয়া, ক্ষমা, নামাজ, কোরআন তেলাওয়াত, দান সাদকা, দান সাদকা, এক কথায় সব কিছু মিলে সর্বসাকুল্যে একটা ইবাদত যদি আমার কদরে পড়ে যায়, 83 বছর 4 মাসের অধিক ইবাদত করার সমান সওয়াব পাবো। আসুন এই সময়কে আমরা কাজে লাগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে, যে দুইটি নিয়ামতে মানুষ সবচেয়ে বেশি ধোকায় দুঃখিত হয়ে আছে সে হচ্ছে অবসর এবং সুস্থতা। এই যে আজকে এখন আল্লাহ সুস্থ রেখেছেন, অবসর রেখেছেন, এই অবসর টাইমে অনেকে বলে চলো একটু বাজারে ঘুরে আসি, দেখি পছন্দের কাপড়টা পাইনি। না, আপনি কাপড় দরকার পরে কিনবেন। ঈদের দিন কাপড় পরা ফরজ না, নতুন কাপড় পরা ফরজ, ওয়াজিব, মাস্তাব কিছু না, কিন্তু এই দিন চলে গেলে আর দিন পাবেন না। কাপড় পাবেন পরের দিনে গেলে এক মাস পরে কাপড় পাবেন, কিন্তু আবার এক বছর ঘুরে আসলে সেই কবে আমি কদর পাইতে পারি, নাও পাইতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।